জবর আর জেরের মাসালা পাঁচটি।
জবর আর জেরের মাসালা পাঁচটি।
দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণ ফাঁকা।
এক দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণে ফাঁকা থাকবে।
হ্যাঁ, আপনি, আমি একবার বলি তারপর বললেন, আমি বলার পর বলবেন। হ্যাঁ, দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে। বলেন।
দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণে ফাঁকা থাকিবে।
থাকবে।
হ্যাঁ, দুই দাঁতের মাঝখানে
দুই দাঁতের মাঝখানে
এক আঙ্গুল পরিমাণ
এক আঙ্গুল পরিমাণ
এক আঙ্গুল
ফাঁকা থাকবে।
ফাঁকা।
ফাঁকা থাকবে।
দুই দাঁতের মাঝখানে
দুই দাঁতের মাঝখানে
দুই দাঁতের মাঝখানে
এক আঙ্গুল পরিমাণ।
এক আঙ্গুল পরিমাণ।
এক আঙ্গুল পরিমাণ।
এগুলো পড়তেছি কেন জানেন? এগুলো পড়ার পর হরফগুলো পড়তে আর কোনো ঝামেলা থাকবে না। আপনার মাপকাঠি কতটুকু ফাঁক হবে, পাতলা হবে কিভাবে, মোটা হবে কিভাবে, সবকিছু আপনি বুঝতে পারবেন। তাহলে পড়তে ভালো লাগবে আপনার। আবার দেখেন, দুই দাঁতের মাঝখানে
দুই দাঁতের মাঝখানে
দুই দাঁতের
এক আঙ্গুল পরিমাণ
এক আঙ্গুল পরিমাণ
এক আঙ্গুল পরিমাণ
ফাঁকা থাকবে।
ফাঁকা থাকবে।
ফাঁকা থাকবে।
দুই দাঁতের মাঝখানে
দুই দাঁতের
দুই দাঁতের মাঝখানে
এক আঙ্গুল পরিমাণ
এক আঙ্গুল পরিমাণ
এক আঙ্গুল
ফাঁকা থাকবে।
ফাঁকা থাকবে।
দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে।
দুই দাঁতের দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে।
এক আঙ্গুল পরিমাণ ফাঁকা।
এগুলো মুখস্থ করে নেবেন। দুই নম্বর, চোয়াল লড়বে না।
চোয়াল
চোয়াল লড়বে না মানে কি? চোয়াল মানে কি? এই দুই পাশের চাপা, চাপা, চাপা।
চাপা। হ্যাঁ, জি চাপা।
হ্যাঁ হ্যাঁ, চাপা, চাপা, হ্যাঁ চাপা, হ্যাঁ। চো যখন আমরা জবরজের পড়বো তখন আমাদের এই চাপাগুলো নড়বে না, বুঝছেন? স্বাভাবিক থাকবে।
সেভাবে
তাহলে কি বললাম? চোয়াল লড়বে না,
চোয়াল
চোয়াল নড়বে না,
কপাল গুজবে না,
কপাল গুজবে না,
নাক ফুলবে না,
নাক ফুলবে না,
মুখের কোনো পরিবর্তন সাধিত হবে না।
মুখ
মুখের কোনো পরিবর্তন সাধিত হবে না।
হবে না,
মুখের কোনো পরিবর্তন সাধিত হবে না।
মুখের
মুখের কোনো পরিবর্তন সাধিত হবে না।
মুখের কোনো পরিবর্তন সাধিত হবে না।
মুখের কোনো পরিবর্তন সাধিত হবে না।
আবার বলি, জবর আর জেরের মাসালা পাঁচটি।
জবর আর জেরের মাসালা পাঁচটি।
দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে।
দুই দাঁতের দুই দাঁতের
দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে।
দুই নাম্বার চোয়াল লড়বে না।
চোয়াল লড়বে না।
তিন নাম্বার কপাল গুজবে না।
কপাল বুঝবে না।
অনেকের কপাল বাজ হয়ে যায় না পড়া পড়লে, অনেকের হয়, দেখেন আপনি, এটা হবে না।
খুলবে না। জি।
তারপর নাক ফুলবে না।
না খুলবে না।
খুলবে না।
অনেকে পড়লে নাকও ফুলে যায়, এটা হবে না। মানে কোরআন শরীফ একদম সহজ, আল্লাহ তাআলা সহজ করে নাজিল করছে, বুঝছেন? কোরআন শরীফ একদম আল্লাহ সহজ করে নাজিল করেছে।
জি।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, বলছে যে আমি তোমাদের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। তাহলে আল্লাহ যদি বলে কোরআন সহজ করে দিয়েছি, তাহলে আর আর সমস্যা কি আমাদের?
হ্যাঁ,
সমস্যা আছে?
কোনো সমস্যা না।
তাহলে দেখি আবার জবর আর জেরের মাসালা পাঁচটি, আপনারা বললেন না, আমি একবার বলি। জবর আর জেরের মাসালা পাঁচটি, দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে। দুই নাম্বার চোয়াল লড়বে না। তিন নাম্বার কপাল গুজবে না। চার নাম্বার নাক ফুলবে না। পাঁচ নাম্বার মুখের কোনো পরিবর্তন সাধিত হবে না। এটা কয়েকবার দুই তিনবার পড়লে আশা করি মুখস্থ হয়ে যাবে, হবে না? কি বলেন?
আমার এখনই মনে হয়েছে।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, দেখবেন হয়ে যাবে। থাক কালকে নেবে এগুলা। এই সুজন ভাই, কি শরীর খারাপ নাকি? মনে হয় শরীর খারাপ,
না, শরীর খারাপ না আসলে ভাই, এখানে ক্লাইমেট চেঞ্জ তো, মানে সকালে ফজরের টাইমে উঠলে আমার কেন জানি ওযুটা করার পরে এত হেঁচে আসে, মানে খুবই অন্যরকম একটা ইয়ে হয়, কতক্ষণ পরে আস্তে আস্তে আবার ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ।
ঘুম আসতেছে। দেখেন আবার বেশি সমস্যা হলে চলে যান, নাইলে রেস্ট করেন।
না না সমস্যা নাই, আলহামদুলিল্লাহ ঠিক আছে, একদম ঠিক আছে।
আচ্ছা, তাহলে জবরা জেরের বিষয়টা তো বুঝছেন ভাই, ঠিক না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপর আবার আছে পেশের মাসালা, শুধু পেশের মাসালা পাঁচটি। ভাই এগুলো কাজে লাগবে যখন আপনি কোরআন শরীফ পড়বেন, একদম যখন আপনি কোরআন শরীফ পড়বেন মানে আজীবন কাজে লাগবে এগুলা।
জি।
তার মানে এগুলো আপনি মুখস্থ করতেই হবে।
আমার মনে হয় এই জিনিসগুলো আমরা যখন পড়াইছি আমাদের তখন যদি শিক্ষা হইতো, আজকে মনে হয় কোরআন শরীফটা আমরা বলতাম না, যেটা সত্যি। এখন আমি বুঝতেছি এই জিনিসগুলো।
এগুলো আপনাকে নুরানিতে বলবে না তো, মক্তব এগুলো বলবে না।
জি, মক্তবে এসব বলবে না।
এগুলো হচ্ছে ভাইয়া আমরা ঢাকা প্রশিক্ষণ দিয়েছি, এগুলা আমাদের উস্তাদরা আমাদেরকে ওইভাবে বলে নাই।
মক্তবে।
যখন আমরা প্রশিক্ষণে গেছিলাম, ট্রেনিং এ গেছিলাম, আমাদেরকে এইভাবে শিখেছে ভাই। মুখে মানে মুখে আঙ্গুল দিয়ে দিয়ে শিখেছে এভাবে, জোরে জোরে ভাই, গলা ভেঙে জ্বর কয়েকবার উঠছে।
এভাবে মানে জোরে জোরে উচ্চারণ করছে।
তাই।
এখন বললে হাসবেন আপনারা, বুঝছেন? মানে আমাদের হরফগুলো এইভাবে ঠিক করছে যে মাপকাঠি কলম দিয়ে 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 দিয়ে, বুঝছেন? এই কলম দিয়ে দিয়ে এইভাবে, আবার আঙ্গুল কামড়ে ধরে রাখতাম, মানে দাঁত সোজা করতাম আর কি, বুঝছেন ভাই?
আসলে আপনি যেটা বলছেন ফুরকানিয়াতে এগুলো বলে না, আমি কিন্তু ফুরকানিয়াতে ইয়ে করছি, আমি কোনো মাদ্রাসা লাইনে পড়াশোনা করি নাই, তো জেনারেল পড়াশোনা করছি। তো আমাদের হুজুরও অবশ্য কোনো হাফেজ ইয়া না, হাফেজ না, এমনি উনি নরমাল।
এই ভাই এখানে একটা কথা বলি, আবার মনে করবেন যে হুজুরদেরকে মানে অন্যভাবে নেই না, অন্যভাবে নেই না। এটা ধরেন উনি হয়তো ঠিক আছে, উনি মুফতি সাহেব ওইটা মানি, ইমাম সাহেব ঠিক আছে মানি, কিন্তু এগুলো হচ্ছে ভাই হুফাজ প্রশিক্ষণ যারা দেয়, ঠিক আছে, যারা হুফাজ প্রশিক্ষণ, আমা আমাদের সার্টিফিকেট আছে, কথা বুঝেন।
জি। হ্যাঁ।
শুধু যে ইমাম সাহেব হলে এগুলো জানবে এমন না, বুঝেন না কথা? আমাদের সার্টিফিকেট, আমাদের আলাদা কিতাব আছে। জি ভাই,
উনি যদি হাফেজ থাকতো, একটা হাফেজ যেমন আপনি বললেন এই হাফেজদের জন্য এইগুলো বাধ্যতামূলক, তো উনি তো আসলে হাফেজ না, তো যার জন্য হয়তো উনি ওই পড়াশোনা এতটুকু জানে যতটুকু জানে আলহামদুলিল্লাহ, কিন্তু হয়তো ওই সবার তো আর সব বিষয়ে অভিজ্ঞতা থাকে না, সব বিষয়ে পড়াশোনা থাকে না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, না আমি কেউকে ছোট করে বলতেছি না, কেউকে ছোট করে বলতেছি না।
আমিও ওনাকে ছোট করছি না,
জি জি,
তো যাক।
আচ্ছা যাই হোক, সমস্যা না, ব্যাস। তাই এটা মনে রাখবেন, যখন যেটা দেব ওইটা মুখস্থ করে ফেলবেন, যেটা যখন দেব মনে করবেন এটাই গুরুত্বপূর্ণ,
ইনশাআল্লাহ।
জি
ঠিক আছে ভাই, কাজে লাগবে, প্রয়োজনে লিখে রাখবেন।
জি অবশ্যই চেষ্টা করব।
আর এগুলো পিডিএফ আপনাদেরকে মানে আপনারা কোরআন শরীফ পড়ার পর যখন কোরআন শরীফ শেষ হবে না, পুরো পিডিএফ ফাইল দিয়ে দেবো আপনাদেরকে, প্রয়োজনে আপনারা বইয়ের মতো সাফে আপনারা নিজেরা পড়তে পারবেন। খবরদার অন্য কায়দা পড়বেন না, অন্য কায়দার ভিতরগুলো কখনো পাবেন না, বুঝছেন? অন্য কায়দার ভিতরগুলো পাবেন না।
জি।
কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, এগুলো আমি কানেক্ট করছি, অন্য অন্য জায়গা থেকে কানেক্ট করছি। আচ্ছা, তারপর পেশের মাসালা পাঁচটি, আমি একবার বলি তারপর বললেন। পেশের মাসালা পাঁচটি, ঠোঁটটি বাইং মাছের মতো চুক্কা হবে। বাইং মাছ মানে কি? বাইং মাছ তো চিনেন, বাংলাদেশি বাইং মাছ আছে না? বাইং মাছের মাথা কেমন?
জি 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 জি
বাইং মাছের মাথা কেমন?
চুপচাপ।
চোকা।
একদম চুক্কা না? মানে মাছ দিয়ে বুঝাইছে আর কি, যে কোনো কিছু দেখা যাচ্ছে এ বগ আছে, আমাদের দেশে বগ আছে না, বগের মাথাও তো চুক্কা হয়, ঠিক আছে?
হ্যাঁ। জি।
বগ থেকে কিন্তু বাইং মাছের মাথা মনে হয় একটু বেশি চুক্কা, চিকন চিকন,
জি।
চোকা জি,
ঠিক না?
ঠিক আছে।
ঠিক না, চোকা জি
তো ওই জন্য বলছে যে ঠোঁটটি বাইং মাছের মতো চুক্কা হবে, মানে উদাহরণ দিছে আর কি, এরকম
হুম।
এরকম চুক্কা হবে যখন আমরা পেশ উচ্চারণ করব, বুঝছেন ভাই?
জি।
ওয়েট ভাই,
জি।
Network problem?
না না ভাই ভাই আমি আমি এমনি গেলাম। তাহলে কি বললাম? ঠোঁটটি বাইং মাছের মতো চুক্কা হবে এভাবে, ঠিক ঠিক আছে। দুই নাম্বার, দুইটি, হ্যাঁ, তারপরে ঠোঁটটি দাঁত থেকে, এখানে ঠোঁটটি আসে নাই, ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ সামনের দিকে চলে আসবে।
এক কর পরিমাণ বলতে হুজুর এক কর কতটুকু?
এক এক কর, এক কর বুঝেন না? এই হাতে হাতের করগুলো আছে না, এ কর এক কর এক কর এক কর কর কর, এই আমি দেখাচ্ছি, সবগুলো দেখাচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা, এক কর, এক কট, আচ্ছা আচ্ছা। আমরা আসলে কট বলি তো, এই জন্য হয়তো কট বলছেন, এই জন্য আমি বুঝতে পারি।
যেটাই বলেন আপনার ভাষা আপনি যেটা বুঝেন, সমস্যা নাই তো, আমরা আমরাই তো, সমস্যা নাই। তাহলে ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ সামনের দিকে চলে আসবে।
এই জন্য জানি না কি
যখন আমরা পেশ উচ্চারণ করব তখন এভাবে মাপ নেবেন, এক কর আসছে কিনা দেখেন দাঁত থেকে। আর ভাই দেখেন না, সমস্যা কি, লজ্জার কি? দেখেন প্রথমে গোল করবেন দাঁত থেকে, দাঁত থেকে, দাঁতের ভিতরে না, দাঁতের বাহির থেকে, দাঁতের বাহির থেকে প্রথমে গোল করেন। প্রথমে গোল করার পর এক কর আসতেছে কিনা দেখেন। যদি এক কর আসে তাহলে আপনার মাপ মাপ ঠিক আছে। আগে প্রথমটা শুনেন, প্রথম বলছে ঠোঁটটি বাইক মাছের মতো চুক্কা হবে, চুক্কা করেন। দুই নম্বর বলছে ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ সামনের দিকে চলে আসবে। গোল করার পর আপনি দাঁতের বাহিরে, দাঁতের ভিতরে ঢুকাবেন না। এই এক কর ঢুকতেছে না, একটু এক কর ঢুকতেছে না, হ্যাঁ এই এখন মাপ পানি ঠিক আছে, বুঝছেন?
জি, এক কর, এক কর। জি।
এভাবে মাপ নিবেন, ঠিক আছে? যে কোনো কিছু ধরেন বিল্ডিং একটা তৈরি করলে প্রথমে কি কি নাই, ফাউন্ডেশন নাই, মাপ নাই, নাই না, এরকম আর কি।
পরিমাণ।
জি, জি।
তিন নাম্বার, পাঁচটি সুইকে পাঁচটি সুইকে একত্রিত করার পর যে পরিমাণ মোটা হবে দুই ঠোঁটের মাঝখানে ওই পরিমাণ ফাঁকা থাকবে। মানে পাঁচটি সুই মানে কি? সুই সুই সুতা তো চিনেন, সুই সুতা চিনেন?
জি জি।
এই সুই পাঁচটা একসাথ করলে যে মোটা হবে, যে পরিমাণ মোটা হবে, কি বললাম? পাঁচটি সুইকে একত্রিত করার পর যে পরিমাণ মোটা হবে, বলছে যে দুই ঠোঁটের মাঝখানে ওই পরিমাণ ফাঁকা থাকবে। যেমন দেখেন গোল করার পর মাঝখানে একটু ফাঁক থাকে, দেখেন আপনি এই যে ফাঁকটা আছে, কারণ এই ফাঁকটা না থাকলে আবার বাতাস বের হবে না,
জি।
বুঝছেন? তাহলে তিন নাম্বারটা বুঝছেন ভাই? পাঁচটি সুইকে একত্রিত করার পর যে পরিমাণ মোটা হবে দুই ঠোঁটের মাঝখানে ওই পরিমাণ ফাঁকা থাকবে। এই আমার কথা বুঝতেছেন? না বুঝলে বলবেন ভাই।
জি।
জি আলহামদুলিল্লাহ ক্লিয়ার।
আচ্ছা, প্রথমটাতে যাই। প্রথমে কি বলছি? ঠোঁটটি বাইং মাছের মতো চুক্কা হবে, চুক্কা করেন। দুই নাম্বার, দুই নাম্বার এই চুক্কা করে থাকেন, চুক্কা করে থাকেন। দুই নাম্বার বলছে ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ সামনের দিকে চলে আসবে, মাপ নেন, নিলাম। তিন নাম্বার বলছে পাঁচটি সুই একত্রিত করার পর যে পরিমাণ মোটা হবে দুই ঠোঁটের মাঝখানে ওই পরিমাণ ফাঁকা থাকবে। ফাঁকা আছে কিনা দেখেন তো, আছে। তার মানে আমাদের তিনটা মাসালা এখন ঠিক আছে। চার নাম্বার, চার নাম্বার বলছে যে সম্পূর্ণ আওয়াজ মুখ দিয়ে বের হবে, মানে কোনো পড়া নাকে যাবে না।
জি।
অনেকে দেখবেন পড়াগুলো নাকে চলে যায়, না, সম্পূর্ণ আওয়াজ কি দিয়ে বের হবে? মুখ দিয়ে বের হবে, মুখ দিয়ে বের হবে, ঠিক আছে। পাঁচ নাম্বার বল, তিনবার সাবধান করছে, সাবধান সাবধান সাবধান, গুন্নাহ ব্যতীত কোনো আওয়াজ নাক দিয়ে বের হবে না। কি বলছে? গুন্নাহ ব্যতীত কোনো আওয়াজ নাক দিয়ে বের হবে না। বুঝতেছেন ভাই?
হুজুর গুন্নাটা কি?
আচ্ছা বলতেছি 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 ওয়েট, জানি না, টাইপিং একদম দুর্বল।
হ্যাঁ, আবারও প্রশ্ন এসেছে।
আচ্ছা, এবার হয়েছে, হ্যাঁ হয়েছে না? বলছে যে সাবধান সাবধান সাবধান, গুন্নাহ ব্যতীত কোনো আওয়াজ নাক দিয়ে বের হবে না।
জি।
সাবধান সাবধান সাবধান, গুন্নাহ ব্যতীত কোনো আওয়াজ নাক দিয়ে বের হবে না। মানে গুন্না মানে কি? গুন্না মানে হচ্ছে ধরে রাখা, কোনো কিছুকে কি ধরে রাখা। এ ধরেন এই কলমটা আমি ধরে রাখলাম, এটা হয় গুন্না। আবার ছেড়ে দিলাম, গুন্না ছেড়ে দিলাম। গুন্না মানে ধরে রাখা, কোনো কিছুকে কি ধরে রাখা। যেমন ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না, আমি ধরে রাখলাম ইন্না ইন্না মানে গুন্না মানে কি ধরে রাখা। তো আপনি যে গুন্না করবেন, গুন্নাটা সবসময় নাকে যাবে, শুধু গুন্নাটা আপনার চেপে ধরে রাখেন, দেখবেন গুন্না হবে না। আপনি নিজে প্র্যাকটিস করে দেখেন, গুন্না হয় না। ইন্না বলেন তো একটু, নাক চেপে ধরে ইন্না বলেন,
কি হবে?
হ্যাঁ।
হয় না, হয় না, হয় না, হয় না, হবে না, হবে না।
হবে না, হবে না।
তার মানে গুন্না শুধু কিসের জন্য? নাকের জন্য। শুধু গুন্নার কাজ কোথায়?
নাকের জন্য ধরে রাখার জন্য।
নাকে। বুঝছেন ভাই? এই
জি।
তাহলে গুন্না তো ক্লিয়ার, বুঝছেন তো? গুন্না মানে কি? গুন্না মানে কি ভাই? এক কথায় গুন্না মানে ধরে রাখা।
জি।
গুন্না মানে কি? ধরে রাখা,
ধরে রাখা।
কোনো কিছুকে আগলিয়ে ধরে রাখা। তাহলে আবার বলি, পেশের মাসালা পাঁচটি, বলেন।
পেশের মাসালা পাঁচটি।
ঠোঁটটি বাইন মাছের মতো চুক্কা হবে।
ঠোঁটটি বাইন মাছের মতো চুক্কা হবে।
ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ সামনের দিকে চলে আসবে।
ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ সামনের দিকে চলে আসবে।
পাঁচটি সুইকে একত্রিত করার পর
পাঁচটি সুইকে একত্রিত করার পর
যে পরিমাণ মোটা হবে,
যে পরিমাণ মোটা হবে,
দুই ঠোঁটের মাঝখানে
দুই ঠোঁটের মাঝখানে
ওই পরিমাণ ফাঁকা থাকবে।
ওই পরিমাণ ফাঁকা থাকবে।
চার নাম্বার, সম্পূর্ণ আওয়াজ মুখ দিয়ে বের হবে।
সম্পূর্ণ আওয়াজ মুখ দিয়ে বের হবে।
পাঁচ নাম্বার, সাবধান সাবধান সাবধান,
সাবধান সাবধান সাবধান।
গুন্নাহ ব্যতীত
গুন্নাহ ব্যতীত
কোনো আওয়াজ নাক দিয়ে বের হবে না।
কোনো আওয়াজ নাক দিয়ে বের হবে না।
আশা করি বুঝছেন। তাহলে এই দুইটা বিষয় ভালো করে পড়বেন, আমি এগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে ভাই? এবার তা, তা দিয়ে আমরা তিনটি হরফ শিখবো। তা দিয়ে কয়টি হরফ শিখবো বলেন? তিনটি হরফ।
তিনটা।
তার তার মাখরাজ কোথায় ওইটাতে যেতে হবে। তার মাখরাজ হচ্ছে, দেখেন এখানে যাই, এই তার মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। বুঝেন নাই? আমি বলি, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়া।
সামনে
এক কথা বুঝবেন তো?
জি জি।
জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়া, মানে জিহ্বার আগা দাঁতের গোড়া। হেডলাইন হচ্ছে এটা, জিহ্বার আগা দাঁতের গোড়া। বিস্তারিত বললে বলবেন যে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগবে। এই যে সামনের উপরের যে দুই দাঁত, এই দুই দাঁতের কোথায় লাগছে? গোড়ায় লাগছে। কোথায় লাগছে ভাই? গোড়ায় লাগছে। তার মানে হেডলাইন কি বলবেন? জিহ্বার আগা দাঁতের গোড়া। আপনি দেখেন, আপনি উচ্চারণ করে দেখেন না, জিহ্বার আগাটা সামনের উপর দুই দাঁতের গোড়াতে লাগান, তে হয় কিনা দেখেন তো, হচ্ছে হচ্ছে ঠিক না? তারপর আপনি আপনি মাখার জন্য পড়লে আর ঝামেলা নাই। তে, হ্যাঁ। আচ্ছা, আমরা বলছিলাম যে তিনটি হরফ শিখবো। এক নাম্বার তো তা পেলাম। এখানে এক নাম্বার বলছিলাম যে এক নম্বরে ত দিবেন, এক নম্বর কি দিবেন? ত,
তা
ত, ত। দুই নম্বর হচ্ছে, দুই নম্বরে দাল দিবেন, দাল। আর তিন নম্বরে তা। তার মানে ত থেকে কোথায় যাবে? দালে যাবে। আর দাল থেকে সরাসরি কোথায় যাবে? তায়ে যাবে। আপনি দেখেন ত উচ্চারণ করে দেখেন না, ত দেখেন জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে দেখেন আপনি,
তো
হচ্ছে তোয়া হবে না, ত, ত, বুঝছেন? তারপর আপনি দাল দেখেন, দেল,
দা
জোরে বলেন, দে দেল।
দা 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 দা
আরেকটা হচ্ছে কি তে। বিষয়টা বুঝছেন?
দা।
মাখরাজ জন্য যে ঠিক আছে কিনা আমাকে ওইটা বলেন আগে।
জি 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 ঠিক আছে।
তার মানে এই তিনটি হরফ কি জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয়, ত, দেল, তে।
তা।
এই তিনটে এই তিনটা বুঝছেন ভাই? ওয়েট,
জি
জি।
একটু ঠান্ডা লেগে গেছে বুঝছেন, ঘুমাইছিলাম, এখন বেশিরভাগ হয়। তাহলে এই তিনটে তো বুঝছেন, তারপর আমরা আরো তিনটে শিখি। তার মানে আমরা গতকালকে শিখছিলাম কয়টা মনে আছে? চারটা। গতকাল কয়টা শিখছিলাম?
চারটা।
জি
চারটা। এখনো শিখলাম কয়টা? তিনটা। চার আর তিন কত?
সাতটা।
সাতটা। আবার বা আছে তো, তাহলে আটটা হয়ে গেছে অলরেডি।
সাতটা।
আমরা আরো তিনটে শিখবো। সা, এটা হচ্ছে সা। সার মাখরাজ কোথায়? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়,
এবার আগা লাগিয়ে যেতে হবে।
উচ্চারিত হয়, ঠিক না? হেডলাইন হচ্ছে জিহ্বার আগা দাঁতের আগা। হেডলাইন কোথায় ভাই বলেন তো?
জিহ্বার আগা, দাঁতের আগা।
দাঁতের আগা, জিহ্বার আগা দাঁতের আগা।
দাঁতের আগা। জি।
এই জিহ্বার আগা দুই দাঁতের আগার সাথে লাগবে। আর আগে পড়ছিলাম কি? জিহ্বার আগা দাঁতের গোড়া। কি পড়ছিলেন? তাতে পড়ছিলেন কি ভাই? জিহ্বার আগা
দাঁতের
সামনে সামনে
দাঁতের গোড়া,
সঙ্গে লাগাই,
দুই।
দাঁতের গোড়া মানে দুই দাঁতের সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগবে, ঠিক না? আচ্ছা, আর সাহা হচ্ছে কি? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। আর ওইটা হচ্ছে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগবে।
সঙ্গে লাগিয়ে
শুধু আগা এবং গোড়াতে পার্থক্য, আর নাহলে সব ঠিক।
সঙ্গে লাগিয়ে জি জি
বুঝছেন ভাই কি বললাম?
জি জি
জি জি
মানে তা হচ্ছে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়াতে লাগবে, আর সা হচ্ছে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগাতে লাগবে।
আগা।
শুধু পার্থক্য হচ্ছে এখানে, ঠিক আছে ভাই? আমরা
জি
জি জি
এটা দিয়ে আমরা তিনটি হরফ শিখবো। দেখেন, তারপর আমরা আমাদের ক্লাস শেষে দিয়ে দেবো, আজকে আর বেশি ইয়ে করবো না, সমস্যা নেই, আমরা অল্প অল্প করে শিখবো। কি কোনো সমস্যা আছে আপনাদের?
জি না ইনশাআল্লাহ।
জি না।
এক নাম্বার জ, এক নাম্বার কি ভাই?
জ।
দোয়া।
দুই নাম্বার হচ্ছে জাল, দুই নাম্বার কি ভাই?
জ।
জাল। আর তিন নাম্বার হচ্ছে সা, তিন নাম্বার কি ভাই?
তা।
সা। ঠিক আছে?
সা।
তো দেখেন এখানে জ থেকে ডাইরেক্ট জালে যাবে, আর জাল থেকে সরাসরি কোথায় যাবে? সায়ে যাবে।
সাই। হুম।
ঠিক আছে না?
হুম।
তো জ দেখেন আপনি, জ আপনি উচ্চারণ করেন, জিহ্বার আগে দাঁতের আগে লাগেন, জ। দেখেন আবার এখানে আরেকটা কারণ আছে, কারণটা হচ্ছে আরবি উনত্রিশটি হরফের মধ্যে এই শুধু এই তিনটি হরফের নরমভাবে উচ্চারিত হয়।
জ।
কি বললাম? নরমভাবে, এই তিনটি হরফ শুধু কি নরমভাবে উচ্চারিত হয়, বুঝছেন ভাই?
আরবি উনত্রিশটি হরফ, তিনটি হরফ। জি।
জি।
কি কি? জ আর কি জাল, তারপর কি সা, বুঝছেন ভাই?
তা। জি।
সোয়া দাল সা।
হ্যাঁ, জ জাল সা। আমরা কিন্তু এখন মাখরাজে আছি, কিন্তু আমরা এখন হরফে যাই নাই, কথা বুঝেন। হরফের অনেক কাজ আছে, ওই জন্য বলি আমাকে সপ্তাহ দশ দিন সময় দিতে হবে হরফ, শুধু হরফে, তারপর সময় লাগবে না, বুঝছেন ভাই?
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে? তাহলে জ জাল সা এগুলো হচ্ছে জিহ্বার আগা, দাঁতের আগা, বুঝছেন? আর আগেরটা হচ্ছে ত দাল তা, জিহ্বার আগা, দাঁতের গোড়া। শুধু হেডলাইনটা মনে রাখবেন, ব্যাস, বুঝছেন ভাই?
জি ইনশাআল্লাহ।
আর এগুলো বলছিলাম কি, আলিফ কফ কাফ উচ্চারণের প্রথম শেষের দিকে লাগবে, কিসের সাথে লাগবে? সামনের উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে, ঠিক না?
দুই দাঁত বিজা।
আর ফা হচ্ছে উচ্চারণের প্রথম দিকে লাগবে, কিসের সাথে লাগবে? সামনের উপরের দুই দাঁত, নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে, ব্যাস এটাই। তাহলে আজকে এই পর্যন্ত থাকবে, কি বলেন?